মকর রাশি কালপুরুষের রাশিচক্রের দশম রাশি হল মকর রাশি যার অধিপতি গ্রহ হল শনি মকর রাশির যেহেতু মকর রাশির অধিপতি গ্রহ শনি তাই সমস্ত কিছুর ক্ষেত্রে বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাণ্ডাল হন এই মকর রাশির মানুষরা হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সব সবসময় বাইরে প্রকাশ করতে পারে না তবে মকর রাশির মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রকাশ বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করেন এই মকর রাশির মানুষরা নমস্কার সুপ্রিয় বন্ধুরা জয় জগন্নাথ মকর রাশি দু সালের দ্বিতীয় অধ্যায়ে বৃহস্পতির আসল খেলা এবার শুরু হচ্ছে দ্বিতীয় অধ্যায় আনবে এই পাঁচটি পরিবর্তন দু পঁচিশ এ শেষ ভাগ্যের ওল পালট কথায় বলে বৃহস্পতি যার জীবনে আসল খেলা শুরু করেন তার ভাগ্যে হঠাৎ ইউটারন আসে আপনি কি মকর রাশির জাতক বা জাতিকা বন্ধুরা দু সালে প্রথম ভাগ হয়তো আপনাকে একবার বিপরীত পথে নিয়ে গেছিল ভুল সিদ্ধান্ত ভাঙ্গা মন আটকে যাওয়া কর্মজীবন মনে হচ্ছিল জীবন থেমে গেছে কিন্তু সময় এখন বদলাচ্ছে দ্বিতীয় অধ্যায়ে প্রবেশ করতে চলেছে বৃহস্পতি এবার শুরু হচ্ছে আসল খেলা এই অধ্যায়ে শুধু একটি রাশিচক্রের পরিবর্তন নয় বরং এটি পাঁচটি বিশাল পরিবর্তনের দরজা খুলে দিচ্ছে মকর রাশির জাতকদের জন্য বৃহস্পতির এক গুরুত্বপূর্ণ খেলা শুরু হতে চলেছে যা তেরো মাস ধরে আপনার জীবনে বিশাল পরিবর্তন আনবে বছরের শুরুতে বড আশায় বুক ভেঁদেছিলেন মকর রাশির মানুষরা বৃহস্পতি রাশি পরিবর্তনে ভালো সময় আসবে কিন্তু বাস্তবে তো এখন তেমন সুফল পাচ্ছেন না মকর রাশির মানুষরা তাহলে প্রশ্ন উঠছে কবে থেকে এই বৃহস্পতি ভালো ফল দিতে শুরু করবে বৃহস্পতি রাশি পরিবর্তন করেই শুভ ফল দিতে শুরু করে না মকর রাশি মানুষরা ভালো করে এই সত্য কথাটা বুঝুন বৃহস্পতি রাশি পরিবর্তন করেই শুভ ফল দিতে শুরু করে না এর ফল পুরোপুরি স্পষ্ট হতে সময় লাগে তিন থেকে পাঁচ মাস তাই অনেক মকর রাশি মানুষরা এখনও বুঝতে পারছেন না এই বৃহস্পতি গ্রহের প্রভাব বন্ধুরা শেষ পর্যন্ত দেখুন এই ভিডিওটি আজকে আমি আপনাকে এ টু জেড বোঝাব যে কেন আপনার জীবনে এত সমস্যা আছে বৃহস্পতি দ্বিতীয় অধ্যায়ে কি পাঁচটি মহাপরিবর্তন নিয়ে আসবে শেষে থাকছে এমনই এক লাল কিতাবের প্রমাণিত রেমিডি বা প্রতিকার যা বৃহস্পতি শুভ শক্তিকে বৃদ্ধি করে আমরা জীবন সাফল্যের পথে নিয়ে যাবে মূল আলোচনায় আসার আগে আপনাদের জানিয়ে রাখি রাশিফল সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনি যদি সম্পূর্ণ ফিতে আমরা পার্থচাট বিচার করাতে চান অবশ্যই কমেন্ট করতে পারেন আমি অবশ্যই আপনার জন্মচক বিচার করে দেব চলে আসি মূল আলোচনায় প্রথমেই বলব দেখুন মকর রাশির মানুষরা বৈদিক জ্যোতিষশাস্ত্রে সর্বাধিক সুবগড়ের মান্যতা প্রাপ্ত করে এই বৃহস্পতি গ্রহ এই বৃহস্পতি গ্রহ অনুকূল থাকলে ব্যক্তিকে জীবনের সমস্ত জিনিস দেয় যেমন সন্তান সুখ গৃহয় সুখ সম্পদ ও সমৃদ্ধি ভালো বৈবাহিক জীবন অর্জনে সাহায্য করে এবং সমাজে ব্যক্তিকে সম্মান দেয় কিন্তু মকর রাশি বন্ধুরা বৃহস্পতি দুর্বল অবস্থায় থাকলে আপনি কিছু লক্ষণ প্রকাশ পেতে শুরু করবেন যেমন ধরুন কোন কাজে মন না বসা হঠাৎ করেই আপনার মুখে তবকের উজ্জ্বলতা কমে যাওয়া রোগের পরিমাণ বেড়ে যাওয়া মনে অস্থিরতা বেড়ে যাওয়া উচ্চমানের মানুষদের সঙ্গে বিবাদ ইত্যাদি তবে সবথেকে বড় সমস্যা আসবে আর্থিক সংকট টাকা পয়সা নিয়ে সমস্যা হঠাৎ করেই শুরু হবে কর্মক্ষেত্রে নানান ঝামেলা ঝঞ্ঝাট শুরু হবে এবং নানান বিপদের মুখে পড়তে হবে এছাড়াও বিবাহিত জীবনে এর প্রভাব পড়ে মকর রাশির মানুষদের জন্য বৃহস্পতি মহারাজ তৃতীয় ভাব আর দ্বাদশ ভাবের অধিপতি আর কুরু গোচর দু সালে আপনার রাশি থেকে ষষ্ঠ ঘরে হবে মকর রাশির মানুষরা নিজেকে প্রস্তুত করুন অক্টোবরের পর থেকে একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে বন্ধুরা এই রকম মান্যতা রয়েছে বৃহস্পতির তিনটি দৃষ্টি পঞ্চম সপ্তম আর নবম এই তিনটি দৃষ্টিকে অমৃত সমান দৃষ্টি বলা হয় আর এই দৃষ্টি দিয়ে যে ভাবকে বৃহস্পতি দেখে সেই ভাবের প্রভাব বৃদ্ধি পায় বৃহস্পতি ষষ্ঠ ঘরে বসে দৃষ্টি দিচ্ছেন নবম ঘরে অর্থাৎ ভাগ্যের ঘরে এবং এটাই দু পঁচিশ এ সবচেয়ে বড় বার্তা দীর্ঘদিনের কষ্টের পর এবার ভাগ্য আমরা পক্ষে কথা বলবে এখন সেই মুহূর্ত যার জন্য আপনি এতক্ষণ অপেক্ষা করেছিলেন মকর রাশির জন্য দুহাজার সালের সবচেয়ে বড় ভবিষ্যতবাণী কি দু পঁচিশ এ শেষ ভাগ্যের এক চাপেই সব সবকিছু বদলে যাবে পরিবর্তন জয় ও প্রতিযোগিতায় অগ্রগতি বৃহস্পতি এখন বসেছে ষষ্ঠ ঘরে এই ঘরটি নিয়ন্ত্রণ করে শত্রু প্রতিযোগিতা রোগ ও ঋণ শুভ বৃহস্পতি এই ঘরে বসলে শত্রুদের শক্তি নিঃশেষ হয়ে যায় যারা আপনাকে পেছনে টেনে রেখেছিল এবার আপনি তাদের পেছনে ফেলে এগিয়ে যাবেন চাকরি বাগদি পরীক্ষায় সফলতা বিজনেস প্রতিযোগিতায় এগিয়ে থাকা এবং লিগাল কেসে জয়লাভ এইসব এবার ঘটতে চলেছে পরিবর্তন দুই ঋণ মুক্তি ও আর্থিক ভারসাম্য যাদের মাথায় ঋণের বোঝা ছিল ব্যাংক বন্ধক বা ব্যক্তিগত ঋণ এখন সময় এসেছে সেই চক্ষ থেকে মুক্তির বৃহস্পতি ষষ্ঠ ঘরে বসে এমন এক শক্তি দেন যাতে দুশ্চিন্তা ঋণ ধীরে ধীরে মুক্তি পায় লগ্ন থেকে ষষ্ঠে বৃহস্পতি মানে সময়মতন আর্থিক পরিকল্পনা হবে ইনকাম ও ব্যয়ের মধ্যে ভারসামফিব পরিবর্তন স্বাস্থ্য পুনরুদ্ধার ও রোগ থেকে মুক্তি শরীর ও মন দুটোই যদি ভালো থাকে তবেই তো সফলতা সম্ভব বৃহস্পতি ষষ্ঠ করে মানে দীর্ঘমেয়াদী রোগের অবসান চিকিৎসা সঠিক ফল পাওয়া রোগ প্রতিরোধ ক্ষমতা যারা বারবার হঠাৎ অসুস্থতা ভুগছিলেন এখন এগুলো থেকে স্বস্তি আসবে পরিবর্তন চার কাজের জায়গায় সুনাম অফিস বা ব্যবসায় আইনি সমস্যা শত্রুতা ও ভুল বোঝাবুঝি ছিল যাদের এই সময় তারা নিজেদের অবস্থান ফেরত পাবে ষষ্ঠ ঘরে আইনি বিষয়ের প্রতীক আর বৃহস্পতি সেই জায়গা থেকে সাফল্যের সেদু তৈরি করেন পরিবর্তন পাঁচ পরিশ্রমের পর ফল এবং ভাগ্যের বাস্তব চাকা এতদিন আপনি পরিশ্রম করেছেন কিন্তু তার ফল যেন পাননি দু সালের শেষ ভাগে সেই চিত্ত বদলাবে বৃহস্পতি ষষ্ঠকর মানেই পরিস রং এবার সঠিক জায়গায় ফল দেবে কর্মযোগ আর ভাগ্যযোগ একসাথে মিশে যাচ্ছে দু পঁচিশ এর দ্বিতীয় অধ্যায়ে মকর রাশির জন্য এটা এক ঐতিহাসিক সময় বন্ধুরা দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় অধ্যায় শুধু সময় বদল নয় এটি হল আপনার জীবনে গ্যাম চেঞ্জার অধ্যায়ে বৃহস্পতির অবস্থান তার দৃষ্টি এবং তার সব মিলিয়ে সময় এখন সাহস নিয়ে এগিয়ে যাওয়ার মকর রাশি বন্ধুরা দু পঁচিশ সালের দ্বিতীয় অধ্যায়ে বৃহস্পতি শুভ শক্তিকে বৃদ্ধি করতে এবং আমরা জীবনে সেই শুভ শক্তির প্রভাব ফেলতে এই প্রতিকারগুলি অবশ্যই করতে হবে এই প্রতিকারগুলি নিয়মিত করলে বৃহস্পতির দৃষ্টিতে আপনি রক্ষা পাবেন জীবনে হঠাৎ বাধা মানসিক উত্তেজনা সম্পর্কের জটিলতা ও আর্থিক সমস্যা অনেকটা সহজ হবে তবে প্রতিকার করার সময় বিশ্বাস নিয়ম ও শুদ্ধ মন রাখা অত্যন্ত জরুরি মকর রাশির বন্ধুরা হাতে যদি টাকা না থাকে বা ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি না পায় তাহলে রাতে রান্নাঘর পরিষ্কার করার পর একটি রূপর পাতে লবঙ্গ এবং কপুর পুড়িয়ে ফেলুন সম্ভব হলে প্রতিদিন এটি করুন এটি করলে দেবী লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ পাবেন এবং সম্পদ বৃদ্ধি পাবে এছাড়াও অর্থ পাওয়ার সম্ভাবনার কারণে ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবে তামার কলসে গঙ্গাজল ও হলুদ চন্দন মিশিয়ে ঘরের উত্তর দিকে রাখুন প্রতিদিন ভগবান গণেশের পুজো করুন যা সমস্ত বাধা দূর করে সাফল্য দেবে ভগবান গণেশ বৃহস্পতির ইতিবাচক প্রভাবকে বাড়াতে সাহায্য করবে তন্ত্রশাস্ত্র অনুসারে প্রতিদিন সকাল সন্ধ্যা এবং রাতে তিনবার কুকুর ঘি ভিজিয়ে রাখুন এবং তারপর তা পুড়িয়ে ফেলুন এরপর পুরো বাড়িতে কপূর দেখান এছাড়াও বাড়ির বাথরুমে কপুরের দুটি ট্যাবলেট রাখুন এটি করলে দেবদোষ পিত্তিদোষ কালসর্পদোষ দূর হয় এবং জীবনে চলমান বাধা দূর হয় প্রতি বৃহস্পতিবার হালকা হলুদ পোশাক পরুন এবং গরুকে কলা বা কাঁচা ছোলা খাওয়ান বৃহস্পতি শক্তি বৃদ্ধি পাবে এছাড়াও মকর রাশির মানুষরা একটি লাল চন্দনের মালা পড়তে পারেন এবং এর সাথে একটি সাদমুখী রুদ্রাক্ষ বা একটি গায়ত্রী মন্ত্রে যন্ত্রাণ পড়লে ভালো ফল পাবেন এটি বৃহস্পতি ও মঙ্গল গ্রহকে শক্তিশালী করবে এবং আপনার জীবনে সমস্ত বাধা বিপত্তি থেকে একটি সুরক্ষা প্রদান করবে গায়ত্রী মন্ত্রের পাওয়ার আপনাকে একটি কবজের মতন রাখবে সমস্ত বাইরের নেগেটিভ প্রভাব থেকে রক্ষা করবে প্রতি বৃহস্পতিবার স্নানের জলে কিছুটা পরিমাণ কাঁচা হলুদ ভিজিয়ে রেখে সেই জলে স্নান করুন বাড়ির সদর দরজার ডান পাশে অর্থাৎ বেরোনোর সময় ডান দিকে হলুদ গাছ লাগান মকর রাশি মানেই ধৈর্য আর স্থিতিশীলতা আপনি হেরে যাননি আপনি তৈরি হচ্ছেন জেতার জন্য দু সালের দ্বিতীয় অধ্যায় আপনার জন্য হবে পালাবদলের সময় দু সালে মকর রাশির জীবনে বৃহস্পতির খেলা শুরু হবে এবং এটি হবে অলৌকিক কেউ এই সময় জীবন পাল্টাবে কেউ আবার ভুল করলে পিছনে ফিরে তাকাতে হবে তাই এখনি জানুন নিজের জন্মকুণ্ডলিতে বৃহস্পতি শুভ কেনা এবং তৈরি রাখুন নিজেকে আর কমেন্টে লিখে জানিয়ে দিন আপনার জন্ম তারিখ আমি ব্যক্তিগতভাবে বিশ্লেষণ করে উত্তর দেব আর হ্যাঁ যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন ভাগ্য চক্র অস্ট্রোলজার এই চ্যানেলটিকে জয় জগন্নাথ জয় মহাদেবের জয় জয় শনি মহারাজের জয় আজকের ভিডিও এই পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন দেখা হচ্ছে পরে ভিডিওতে